আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা অয়লারের ফাংশন সম্পর্কিত কয়েকটি প্রশ্ন আলোচনা করবো ইনশাল্লাহ। তো প্রথমে জানবো অয়লার ফাংশন কি। তো অয়লার ফাংশন হলো কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা n হতে ছোট বা সমান, তাহলে একটা কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা n তার থেকে ছোট বা সমান এবং এই n এর সাথে সমমৌলিক এরূপ সংখ্যাকে কি বলা হয়? ফাই এন দিয়ে প্রকাশ করা হয়। আর এই ফাই এন হলো তোমার অয়লার ফাংশন বলা হয়, ঠিক আছে। এখন এইখানে এন যখন মৌলিক সংখ্যা হবে, খেয়াল করো, এন যখন মৌলিক সংখ্যা হবে তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব। দেখো, যখন এন মৌলিক সংখ্যা হবে তখন সূত্র কি পি মাইনাস ওয়ান। তাহলে এখানে দেখো মৌলিক সংখ্যা 2, এন এখানে এন মান 2, দেখো এন মান কত 3, এটা মৌলিক সংখ্যা। তাহলে যখন মৌলিক সংখ্যা হবে তখন কি হবে? তা থেকে এক কম হবে, ঠিক আছে। দেখো তাহলে 2 আছে 1 হবে, 3 আছে 2 হবে। যখন এটা কি হবে, এই যে ও এখানে দেখা যায় নেই। এখন দেখো এখানে মৌলিক সংখ্যা 2, এখানে মৌলিক সংখ্যা 3, তাহলে মৌলিক সংখ্যা হলে আমরা জানি কি এক কম হবে, পি মাইনাস ওয়ান। তাহলে এখানে সিগমা পি বা সিগমা এন পি মাইনাস ওয়ান, অর্থাৎ পির মান যদি মৌলিক সংখ্যা হয় তাহলে এখানে কি হবে 2 হলে এক বিয়োগ হলে 1 হবে, এরকম মৌলিক সংখ্যা হলে। আচ্ছা, আর যদি এই মৌলিক সংখ্যা ব্যতীত যদি আমাদের এরকম সংখ্যা হয়, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয়, যখন ফাই ওয়ান হবে তখন কিন্তু এখানে 1 হবে, ফাই ওয়ানের মান 1, মনে রাখবা, ফাই ওয়ানের মান 1। আচ্ছা, এখন মৌলিক সংখ্যা থাকলে বলছিলাম যে পি মাইনাস ওয়ান করতে হয়। এখন যদি যৌগিক সংখ্যা থাকে তখন সূত্র কি? যৌগিক সংখ্যা থাকলে তখন সূত্র হলো তোমার এই যে সূত্র, এটা আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দিই। এটা যৌগিক সংখ্যা যখন এখানে এন এর মান যখন যৌগিক সংখ্যা হবে তখন এটা হবে এরকম হবে, যেখানে এনটা হবে তোমার কি যে উৎপাদক করব, এনকে যখন আমরা উৎপাদক করব তারগুলো এরকম গুণাকার থাকবে। আমি জাস্ট একটা এক্সাম্পল মাধ্যমে বুঝিয়ে দিই। দেখো আমাদের ফাই এন বের করতে বলছে, ফাই এন এর মান কত, ঠিক আছে। তো ফাই এন এর মানটা এই যে এন আছে সেটাকে আমরা এরকম উৎপাদক আকারে আনবো। ওই যে একটু আগে দেখলাম n equal to P one alpha one এরকম আকারে আনতে হবে। তাহলে এই যে পিটাকে আমরা কি করব, উৎপাদক অর্থাৎ গসাগু এই লসাগু করব। তাহলে আমরা এটাকে কি করতে পারি, এটাকে আমরা প্রথমে 2 দ্বারা যাবে ভাগ, মানে যতভাবে যায় সর্বশেষ কি 5 পর্যন্ত। তাহলে এখানে 2 আছে একটা, 3 আছে তিনটা, 5 আছে দুইটা। এখন আমরা এটাকে এভাবে লিখব, লেখার পর আমরা কি করব, এই যে এন সূত্র কি ছিল, শুরুতে এন ছিল, দেখো এন, এই যে এরকম এন ছিল দেখো, তাহলে এনটা এখানে বসাবো। এরপর আমরা কি করব, এই প্রত্যেকটার জন্য, ঠিক আছে, যেমন 2 এর জন্য কী হবে 1 মাইনাস 1/2, আবার 3-এর জন্য কী হবে 1 মাইনাস 1/3, 5-এর জন্য কী হবে 1 মাইনাস 1/5 হবে। তাহলে সবাই বুঝতে পেরেছো? তা যৌগিক সংখ্যাকে আমরা এরকম এনে আমরা এভাবে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। আর যখন মৌলিক সংখ্যা হবে তখন কী হবে তোমার ফাই পি অর্থাৎ কি পি মাইনাস 1 হবে। আচ্ছা, তাহলে দেখতে পেলাম এই এন এর মান যখন 1 হয় তখন কিন্তু 1 হয়, দেখো সমান হয়েছে। আবার এন এর মান যখন মৌলিক সংখ্যা হবে দেখো এখানে 1 করে কমছে। আবার যখন এন এর মান যৌগিক সংখ্যা হবে তখন কিন্তু তোমার কি হবে, এন এর সাথে সমমৌলিক হবে। তো এ দেখো এন এর সাথে সমমৌলিক কি, দেখো আমরা এটাকে আমরা যদি বিশ্লেষণ করি এরকম লসাগু করি এটাকে, তখন আমরা 2 3 পাবো। দেখো তা 2 3 যদি আমরা এই দুইটাকে কি করি তোমার গসাগু করি 2 আর 3কে, তাহলে কী পাবো 1 পাবো সমমৌলিক। আচ্ছা, তাহলে সমমৌলিক আকারে ওটা সংখ্যা পেয়েছি কিন্তু দুইটা। আচ্ছা, এখন আমি অঙ্ক করব, এটা আমি খাতার মাধ্যমে করবো। এক্সাম্পল 22। তো প্রশ্নটি বলছে যদি n P1 alpha 1 P2 alpha 2 dot dot P K alpha K এরকম হয়, অর্থাৎ ওই যে একটা কি বললাম তোমার বিশ্লেষিত আকার এরকম যদি হয়, এন এর বিশ্লেষিত আকার যদি এরকম হয় যেখানে P1 P2 dot dot P K হবে তোমার প্রত্যেকে মৌলিক সংখ্যা, এগুলো কি প্রত্যেকে মৌলিক সংখ্যা, এবং এই alpha 1 alpha 2 alpha K এগুলো প্রত্যেকে কী হবে ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ 1 2 3 ইত্যাদি হবে। তবে আমাদের দেখাতে হবে এই যে এই সূত্রটা, ঠিক আছে, phi n equal to n product I মান 1 থেকে কে পর্যন্ত 1 মাইনাস 1 বাই পি I, I মান 1 থেকে কে পর্যন্ত, এটা আমরা দেখাতে বলছে। 11 সালে চলে আসছে, খুব ইজি সলিউশন। আমরা জানি বা আমাদের কোশ্চেনে দেওয়া ছিল কি n equal to P1 alpha 1 P2 alpha 2 dot dot P K alpha K. এখন এখানে P1 পাওয়ার আলফা হতে সমান বা ছোট যারা P1 পাওয়ার আলফা ওয়ানের সাথে সমমৌলিক। আবার বলি এখানে এন দেওয়া আছে এটা, তাহলে এখানে কি এখন এই অংশটা অর্থাৎ P1 alpha 1 হতে সমান বা ছোট, এটা থেকে ছোট বা সমান দ্বারা P1 alpha ওয়ানের সাথে সমমৌলিক এরূপ ধনাত্মক সংখ্যা, ঠিক আছে, এরূপ ধনাত্মক সংখ্যা যেমন ধনাত্মক সংখ্যা কী হবে তোমার P1 2 P2 3 P1 dot dot P1, এরকম P1 কয়টা আছে শেষ পর্যন্ত P alpha 1 minus 1 P1। তাহলে এখানে 1 2 3 dot dot P1 power alpha 1 alpha 1 minus 1 এত সংখ্যক হবে, ঠিক আছে। তাহলে আবার বলি, যদি এন এত হয় তাহলে P1 alpha এখানে আলফা 1 হবে, আলফা 1 হতে সমান বা ছোট এরূপ তোমার P1-এর সাথে সমমৌলিক এরূপ ধনাত্মক সংখ্যা কি এগুলো, ঠিক আছে। অনেক সময় এখানে কে থাকতে পারে, এই যে মনে রাখবে একটু। এখানে এই যে এখানে কত সংখ্যা পর্যন্ত আছে, এই P1 কত সংখ্যা পর্যন্ত আছে, P1 alpha 1 minus 1 এত সংখ্যা পর্যন্ত পূর্ণ সংখ্যা আছে। এই যে এগুলো পূর্ণ সংখ্যাগুলো কি আছে তোমার 1 2 3, এগুলো তোমার এত সংখ্যা পর্যন্ত আছে পূর্ণ সংখ্যা। এখন P1 alpha 1 হতে ছোট, ঠিক আছে, P1 alpha 1 হতে ছোট এবং P1 alpha 1-এর সাথে সমমৌলিক এরূপ সংখ্যা হবে তোমার এই অংশটা থেকে মাইনাস যত সংখ্যক মাইনাস আছে সংখ্যা আছে, অর্থাৎ এই সংখ্যার থেকে যত সংখ্যা আছে তা বিয়োগ হবে। এখন এটা থেকে কি করব, কমন নিব, তা P1 alpha 1 common নিব, 1 মাইনাস 1 বাই P1। একইভাবে আমরা যখন এখানে P1 alpha 1 থেকে আবার একইভাবে যখন P2 alpha 2 থেকে হবে ছোট বা P2 alpha 2 থেকে সমমৌলিক সংখ্যা, তখন সেমভাবে এখানে 2 হবে, এখানে সেমভাবে 2 হবে। ঠিক সর্বশেষ এখানে কি আছে, সর্বশেষ পি কে আলফা কে আছে, তাহলে পি কে আলফা কে হতে ছোট বা কি ছোট এবং পি কে আলফা কে এর সাথে সমমৌলিক এরূপ সংখ্যা কি হবে, এখানে কে বসাবো, এখানে কে বসাবো আমরা, সবাই বুঝতে পেরেছো? তাহলে এইগুলো একটু কয়েকবার করলে হয়ে যাবে। এখন আমি সবগুলো কি করব, গুণ আকারে আনবো, সবগুলো গুণ করব, ঠিক আছে। এইটা এইটা সর্বশেষ কি এটা আমরা গুণ করব। তাহলে আমরা এরকম 1 2 কে পর্যন্ত আমরা দেখলাম। তাহলে এন হতে আমরা এন তুলব সর্বশেষে, এন হতে ছোট বা এন এর সাথে সমমৌলিক এরূপ সংখ্যা হবে তোমার ফাই এন। আচ্ছা, আমি একটু আগে যে বের করলাম এটা কিন্তু কার জন্য বের করছি, এটা কিন্তু তোমার ফাই অফ এই যে 1 আলফা 1-এর জন্য বের করছি আমরা কিন্তু, অর্থাৎ এটার মান কিন্তু এটুক। তাহলে আমরা কার জন্য, এটার জন্য আমরা কিন্তু এটা বের করছি। তাহলে এটা হতে অর্থাৎ phi of P1 alpha 1 এটা মানে কিন্তু এটার মান। আবার এখানে এটা জাস্ট বোঝানোর জন্য alpha two, এত মান কিন্তু এটা জাস্ট বোঝানোর জন্য এটা। ঠিক একইভাবে এখানে আছে কি এন আছে, তাহলে এখানে ফাই এন, তাহলে এন হতে ছোটো বা এনের সাথে সমমৌলিক এরূপ সংখ্যা হবে তোমার সবগুলো গুণফল হবে। তাহলে এটা এটা যা পেয়েছি সবগুলো গুণফল। এখন এইগুলো P one alpha one, P two alpha two dot dot P K alpha K, এগুলো একসাথে আনলাম আর বাকিগুলো একসাথে আনলাম। এখন এটার মান কত এন, এটা মান কত এখানে কই গেল এন, এটা মান হলো এখানে এন বসে দিলাম। আর এগুলোকে আমরা যেহেতু গুণফল যোগ থাকলে সামেশন হতো, কিন্তু এখানে হবে তোমার গুণফল, তো গুণফলকে আমরা প্রোডাক্টটা প্রকাশ করবো, প্রোডাক্ট আয়ের মান 1 থেকে কে পর্যন্ত, 1 2 ডট ডট কে, এগুলোকে আই দিয়ে প্রকাশ করলাম, এই আয়ের মান কি 1 থেকে কে পর্যন্ত, আর এটাকে এন। তাহলে এটা আমাদের দেখাতে বলছিল, সমাধান এটাই। এই একই টাইপের প্রশ্ন আমি আরেকটা করব, উপপাদ্য 26, একই রকম কোশ্চেন, এটা আমার দেখাতে বলছে যে পি মৌলিক সংখ্যা হয় এবং কে ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে আমাদের এটা দেখাতে বলছে P phi of P K equal to P power K minus P power K minus one, এটা থেকে এটা আমরা দেখাতে বলছি, অর্থাৎ এখান থেকে পি পাওয়ার কে কমন নিলে এটা পাবো। তো একটা আগে বললাম, এই যে একটা আগে অঙ্কটা করলাম যে আমাদের এখানে বের করতে বলছে পি পাওয়ার কে জন্য, অর্থাৎ আমাদের এই যে এটার জন্য, এটা মানে কি আছে এই যে এটা পি পাওয়ার কে জন্য, তো এখানে কে নাই, এখানে কে তাই দিব না, এই যে এখানে কিন্তু কে নাই, নিচে কিন্তু কে নাই, তো আমরা এখানে কে দিব না জাস্ট। তাহলে এটা সমান আমরা P alpha K 1 minus 1 by P আমরা এটা দেখাতে বলছি। তাহলে আমরা কার জন্য দেখাবো, এই যে এটার জন্য, এখানে যেটা থাকবে সেটা হতে ছোট, এই যে এখানে যে অংশটা আছে এন বা যেটা থাকুক না কেন এই সংখ্যাটা হতে ছোট বা সমান, এই সংখ্যাটা হতে ছোট বা সমান এবং এই সংখ্যার সাথে সমমূলিক এমন সংখ্যা তোমার এইটা একটা আগে বললাম যে 1 2 3 ডট ডট কত পর্যন্ত, এখানে -1 পর্যন্ত, অর্থাৎ পি পাওয়ার কে এই যে এটার -1 পর্যন্ত হবে, ঠিক আছে। এই যে তাহলে পি পাওয়ার কে হতে ছোট বা সমান এবং পি পাওয়ার কে সাথে সমমূলিক এরূপ সংখ্যা 1 2 dot dot 3 dot dot কী হবে এত সংখ্যা পর্যন্ত, -1 P power K -1 সংখ্যা পর্যন্ত, ঠিক আছে, এগুলো সংখ্যা হবে। তাহলে কত সংখ্যা পর্যন্ত পি পাওয়ার কে -1 সংখ্যা পর্যন্ত পূর্ণ সংখ্যা আছে। তাহলে আমাদের কি হবে যে কার জন্য পি পাওয়ার কে, তাহলে আমরা পি পাওয়ার কে এর অয়েলার ফাংশন কী হবে, আমরা এটা থেকে এটা কি করব বাদ দিব, বিয়োগ করব, তাহলে তারপর পি পাওয়ার কে কমন নিব, তাহলে এটাই হবে অ্যান্সার। এটা আমাদের দেখাতে বলছিল।
তো উপপাদ্য 25ও করে দিই একই নিয়মে, যেহেতু এটা আমি তোমাদের করিয়ে দিই। তো প্রশ্নটি বলছে যে এন এর অনুর্ধ্ব অর্থাৎ এন এর থেকে ছোটো এন এর সাথে সমমৌলিক এরূপ স্বাভাবিক সংখ্যা অর্থাৎ ধনাত্মক পূর্ণ সংখ্যার সমষ্টি 1/2 n phi of n, এটা আমাদের দেখাতে বলছে, ঠিক আছে? একই রকম কোশ্চেন টাইপ। আচ্ছা, তো আমি ধরে নিলাম যে এই সংখ্যাগুলো m1 m2 dot dot, আমি এটা খাতার মাধ্যমে করে দিই। তো প্রথমে মনে করব যে m1 m2 dot dot m phi n এই সংখ্যক অর্থাৎ পূর্ণ সংখ্যাগুলো এন হচ্ছে ছোটো বা এনের সাথে সমমৌলিক। আমাদের কোশ্চেনে বলছিল যে কি বলছিল যে এন এর অনুর্ধ্ব অর্থাৎ এন এর থেকে ছোটো এরূপ স্বাভাবিক কি সমমৌলিক পূর্ণ সংখ্যাগুলো বলছে এখানে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এন এর অনুর্ধ্ব এন এর সমমৌলিক স্বাভাবিক সংখ্যাগুলো, তাহলে আমরা ধরে নিলাম এগুলো, এই সংখ্যাগুলো আমরা ধরে নিলাম এন এর হচ্ছে ছোটো বা সমান এবং এন এর সাথে সমমৌলিক এই সংখ্যাগুলো। এখন এই পূর্ণ সংখ্যাগুলোর সমষ্টি এস দ্বারা প্রকাশ করলাম, সমষ্টি তো বুঝি যোগ, তাহলে এই সমষ্টি এগুলো যোগ করবো আমরা, এটা m1 plus m2 plus dot dot m phi of n, এক নম্বর সমীকরণ দিলাম। এখন যদি এম আই আয়ের মান, আমি আয়ের মান কি 1 2 dot dot phi n, এই যে এগুলোকে আমরা ফাই এন ফাই I এই এম আই দ্বারা প্রকাশ করা হলো, তাহলে আয়ের মান 1 2 ডট ডট কি ফাই এন, তাহলে এম আই যদি এই যে এম আই এবং এন এই দুটার গসাগু 1 হয়, ঠিক আছে, তবে কি হবে তোমার M I N minus M I এবং এটার গসাগু কী হবে 1 হবে, কী হবে গসাগু 1 হবে। তাহলে যদি M I comma N equal to গসাগু 1 হয় তাহলে কী হবে N minus M I comma N equal to 1 হবে, যেখানে আইয়ের মান 1 2 ডট ডট ফাই এন, এই যে 1 2 ডট ডট ফাই এন। সবাই বই কিনে নিও। এখন এন হতে ছোট বা এন বা সমান, এন হতে ছোট বা সমান এবং এন এর সাথে সমমৌলিক এরূপ সংখ্যাগুলোকে লেখা যায়। তাহলে দেখো এখানে এম আইয়ের ক্ষেত্রে এই সংখ্যাগুলো পেয়েছিলাম, তাই না? তাহলে এন মাইনাস এম আই আছে, তাহলে আয়ের মান আমি এখানে বসিয়ে দিব, তাহলে আয়ের মান কি 1 2 ফাই এন বসিয়ে দিব, একই বিষয় কিন্তু জাস্ট ওখানে এম আই ছিল, এখানে এন মাইনাস এম আই। তাহলে এক্ষেত্রে কী হবে তোমার এই সংখ্যাগুলো হবে পূর্ণ সংখ্যা যেগুলো সমমৌলিক এনের সাথে। এখন সেমভাবে এগুলো কি যোগফল করবো আমরা, সমষ্টি, এই পূর্ণ সংখ্যাগুলো সমষ্টি।
সমষ্টি করলাম। এখন এই সমষ্টি করার পর আমরা কি পেয়েছি, এটার ক্ষেত্রে আমি এই সমষ্টি এটা পেয়েছি, আর এটার ক্ষেত্রে আমরা সমষ্টি পেয়েছি এইটা। এখন দুটো যোগ করব, তাহলে এই পাশ এস ছিল, এই পাশ এস, টু এস, এই যে বই থেকে দেখে দিই একটু, এই যে এই এস এস টু এস যোগ করলাম। একইভাবে আমরা এই পাশ আর এই পাশ যোগ করব, ঠিক আছে, যোগ করব। এখন আমরা দেখো যোগ করে কি পাই, এটার সাথে যদি এটা যোগ করি তাহলে প্লাস এম ওয়ান মাইনাস, এখানে minus M one plus M one কাটাকাটি যায়, শুধু এম থাকে। আবার M two plus plus M two minus M two কাটাকাটি যায়, এন থাকে, এরকম চলতে থাকবে। এটা এটা কাটাকাটি যায়, এন পর্যন্ত চলতে থাকবে। তাহলে এন প্লাস এন প্লাস কত সংখ্যক পর্যন্ত, ফাই এন সংখ্যক পর্যন্ত চলতে থাকবে, ফাই এন সংখ্যক বার। তাহলে এখানে আমরা জানি এখানে 2 2 2, তাহলে এখানে 2 কয়টা আছে তোমার এরকম সংখ্যক। আচ্ছা, এখানে তো আমি যোগ করছি, এটা গুণের ক্ষেত্রে কিউব হবে, তো যোগের ক্ষেত্রে এখানে কি আছে তোমার N plus N plus dot dot phi N সংখ্যক পর্যন্ত। তাহলে এখানে কত সংখ্যক পর্যন্ত আছে, এন সংখ্যক পর্যন্ত ফাই এন আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি করবো, এখানে এস এর মান বের করতে আমরা দেখাতে বলছে, তাহলে টু এ পাশে নিয়ে যাবো 1/2 এন অফ ফাই এন, এটা আমাদের দেখাতে বলছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে এটাই প্রশ্ন আসলে ইনশাল্লাহ পারবে। তো আজকের আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।